জন্য?
আমাকে।
আচ্ছা আচ্ছা, তোমরা মোট কয়জন বললা?
27 জন।
27 জন। হিন্দু না মুসলিম?
হিন্দু।
হিন্দু। কতদিন ধরে পাঠানো হয়েছে?
6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস। আচ্ছা, কোথা থেকে পাঠানো হয়েছে? উনি যে দেশে থাকে ওখান থেকে নাকি দেশ থেকে? বাংলাদেশ থেকে? কোথা থেকে?
দেশ থেকে।
দেশ থেকে। একসাথে পাঠানো হয়েছে না পর্যায়ক্রমে? জোরে বলো।
পর্যায়ক্রমে।
পর্যায়ক্রমে, বারবার।
জি।
আচ্ছা আচ্ছা, তাহলে এই পর্যন্ত তোমরা এই 27 জনে তার শরীরে কি কি ক্ষতি করছো বলো, জোরে বলো।
বুকে ব্যথা দিছি,
আর কি করছো?
পেটে, পায়ে, সারা শরীরে।
আর কি করছো? ব্যথা দিছো?
হ্যাঁ।
আর কি করছো? সত্য কথা বলো, তোমরা কি চাও তোমাদের শরীরে আমি আগুন ধরাই দেই?
না।
হ্যাঁ, এটাতে ডাটা আছে, একটু ইয়া করে দেন, ইয়াতে হচ্ছে লাইভ হচ্ছে না, ফেসবুকটা বের করে দেন। হ্যাঁ, তোমরা কি চাও তোমাদেরকে আমি মাইরা ফেলাই?
না। না।
হ্যাঁ,
না।
এটা চাও না তোমরা? না?
না।
আচ্ছা আচ্ছা, তাহলে এই রুগীরে যে কষ্ট দিচ্ছ তোমরা, এটা কি ঠিক করতেছো?
না।
জোরে বলো।
না।
এটা ঠিক করতেছো?
না।
এই একটা মহিলা, সে কি তোমাদের সাথে কোনো অন্যায় করছে?
না।
তার স্বামী কোনো অন্যায় করছে?
না।
হ্যাঁ, তাহলে তোমরা তাকে কষ্ট দিচ্ছ কেন?
না। কারণ আমাকে পাঠাইছে।
পাঠাইছে। তোমরা পুরুষ কয়জন, মহিলা কয়জন? তোমরা কি পুরুষ না মহিলা?
মহিলা।
সবাই মহিলা নি?
হুম।
আচ্ছা আচ্ছা, এই পর্যন্ত কি কি ক্ষতি করলা বললা?
সারা শরীরে ক্ষতি করছে।
সারা শরীরে। আচ্ছা আচ্ছা, এই যে মাহবুব আলম ভাই লিখেছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আমার ওয়াইফ মাশাআল্লাহ সুস্থ আছে। গতকাল ওনার ওয়াইফের চিকিৎসা করছি আমরা, ওই যে বিবাড়িয়া থেকে আসা রোগী। আলহামদুলিল্লাহ। আমার যদি ভুল না হয় গতকাল ছিল নাকি এর আগের দিন, ভাই একটু আমার জানাবেন প্লিজ। আর সাউন্ড কি ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা? এই রোগী আসছেন, আপনার কোন জায়গাতে আসছেন ভাই? কিশোরগঞ্জ থেকে। সবচেয়ে বড় কথা হচ্ছে ওনারা সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিয়েছেন। ওনারা আসলেন দিনের বেলা, আমি জরুরি কাজে এই মৌলভীবাজার বাহিরে ছিলাম, সিলেট ছিলাম, এই খুব ইমার্জেন্সি কাজে, যার কারণে সারাদিন ওনারা ওয়েট করছেন বাসায়, অনেক ধৈর্যের পরিচয় দিয়েছেন। আসলে অন্য কেউ হলে হয়তো চলে যাইতো, আমাকে ভুল বুঝতো যে হয়তো আমরা ভুল জায়গায় আসছি। যাক, ভাই আমাকে পেয়েছেন আলহামদুলিল্লাহ, ওনার চিকিৎসাটাও সঠিকভাবে হচ্ছে, কারণ জিনগুলো আসছে ওদেরকে বন্দি করছে। এই তোদেরকে যে আটক করছি, তোদের কোনো বাপের ক্ষমতা আছে এই মুহূর্তে তোদেরকে বের করে নেওয়ার মতো?
না।
আসেনি? হ্যাঁ, তোদের কোনো অভিভাবক বা গুরুজন আসেনি?
না। না।
কথা বল।
না।
হ্যাঁ, তোরা মরতে চাস না বাঁচতে চাস?
না। বাঁচতে চাই।
বাঁচতে চাস, তাইলে এই মহিলার কষ্ট দিচ্ছিস কেন?
আমরা পাঠাইছে।
তার শরীরে কয়টা বান মারছ?
7টা।
7টা। কোথায় কোথায়?
বুকে, পিঠে, কোমরে, পায়ে, দুই পায়ের গোড়ালে, কবজিতে, হাতে,
আর কোথায়? আর কোথায়? এগুলোতে মারছ? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। বুকে কেন?
সারা অঙ্গে।
সারা অঙ্গে। বুকে কেন মারছ? জোরে বল, কেন মারছ?
এমনি।
এমনি এমনি কেন? কোনো কারণ ছাড়া নেই। এইখানে মারার কারণটা কি? রোগীর কি ক্ষতি করতে চাস তারা?
মেরে ফেলতেছে।
মেরে ফেলতে চাস? হ্যাঁ, এই মেরে ফেলার জন্য এই পর্যন্ত কতটুকু তোরা সফল হয়েছ?
হুম।
কি কি করছ?
অনেক সফল হয়েছে, অনেক শুকায় গেছে সে।
এই তোরাই শুকাইছ?
আস্তে আস্তে আরো শুকাবে।
হ্যাঁ, আর
এভাবে তাকে মেরে ফেলবো।
আর তোরা তার পেটের মধ্যে কি খাওয়াইছ? তোরা নাকি প্রতিদিন খাওয়াস?
অনেক কিছু।
কি কি খাওয়াইছ? এগুলা হালাল না হারাম জিনিস খাওয়াইছ?
হারাম হালাল দুটাই।
দুইটাই। হারামের মধ্যে কি কি খাওয়াইছ তারে? জোরে বল। তোরা চাসনি তোদের গলায় আমি চাপা মাইরা মাইরা লাই দম বন্ধ করে দিতাম নি। চাসনি তোরা?
না।
জোরে বল।
না।
তাইলে হারামের মধ্যে কি কি খাওয়াইছ? কি কি খাওয়াইছ রে?
গরুর ছানা।
গরুর সেনা। নাউজুবিল্লাহ মিন জালিক। আর কি খাওয়াই? গরুর সেনা চিনছে? আর কি খাওয়াইছ? কথা বলে না কেন? আর কি খাওয়াইছ? হ্যাঁ হ্যাঁ, জানাস না?
জানি না, জানি না।
যেগুলা খাওয়াইছ এগুলা বের করে দে, বালতিটা না বের করে দে, বের করে দে বলছি,
কিভাবে বের করব?
বের করে দে। যেভাবে খাওয়াইছ সেভাবে বের করে দে, মুখ দিয়ে বের করে দে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তোরা হা কর, আমি সহযোগিতা করে দিচ্ছি। জাদু পেটের ভিতরে জাদুগুলা কেটে দিচ্ছি, তাহলে বের হয়ে যাবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির। বের কর, উখরুজ, বের কর, বের কর, বের কর বলছি। হ্যাঁ, বের কর, বের কর। যা কিছু আছে পেটে সব বের করা লাগবে, সব বের করা লাগবে। কোথায় আটকাইছে?
আসে না তো।
আসে না। কেন আসে না?
জানি না।
তোরা খাওয়াইছত কেন?
এমনি।
কেন খাওয়াইছত? কি করতে চাস রোগীকে?
মেরে ফেলতে চাই।
মেরে ফেলতে চাস? হ্যাঁ, তোদের বা কোনো বাপের ক্ষমতা আছে রোগীকে মাইরা ফেলার? কথা বলিস না কেন? মারতে পারবে নি?
না।
তাহলে কতদিন ধরে তোরা চেষ্টা করছিস এরকম?
6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস।
আরো চেষ্টা করব।
আরো চেষ্টা করবে? কি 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 চেষ্টা করবে? কিভাবে কিভাবে কি
তাকে বিদেশে যেতে দেব না।
বিদেশে যেতে দিবে না?
হুম।
উনি কতদিন ধরে আছে দেশে?
ওই মোটামুটি 7-8 মাস দেশে,
ও, উনি দেশে আসার পরে তোরা করছো এগুলো?
না, আগেই।
আগে করছো?
হুম।
মানে বাহিরে থাকা অবস্থা। কোন দেশে থাকে ভাই?
ফিনল্যান্ড।
ফিনল্যান্ডে। দেখেন এই ভাই ওনার ওয়াইফ নিয়ে ফিনল্যান্ড থাকে। মানুষ কতটুকু খারাপ হইলে এই ধরনের কাজ করতে পারে। একজন প্রবাসী মানুষ, ওনারা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা, দেশের উন্নয়নের চালিকা শক্তি হচ্ছে ওনারা। আর এদেশে বসে বসে কিছু মানুষ, কিছু দুষ্ট, কিছু কুচক্রী মহল, কিছু দুষ্কৃতিকারী, হ্যাঁ পাপিষ্ঠ, ওরা হচ্ছে ফেরাউন, হামান, নমরুদের উত্তরসূরি, যারা এই সমস্ত কাজ করে। হ্যাঁ, ওই জিনগুলোকে কি শাস্তি দেওয়া যায় আপনারা একটু কমেন্ট করে জানান, সবাই মতামত জানান।
ওগুলাকে মেরে ফেলে।
আমি চাইতাছি তোদের সবগুলোকে আমি মাইরা ফেলাম। তোরা মরতে চাস না বাঁচতে চাস?
বাঁচতে চাই।
বাঁচতে চাস? তাও কি মুসলমান হবি?
না,
কেন?
মুসলমান ভালো লাগে না।
হ্যাঁ, মুসলমান ভালো লাগে না? হ্যাঁ, তোরা কোন ধর্মের অনুসারী রে?
হিন্দু ধর্ম অনুসারে।
সবাই কি হিন্দু ধর্মের?
হ্যাঁ।
হ্যাঁ,
হুম।
সর্বনাশ।
কে করাইছে এটা কি জানা যায়?
আচ্ছা, তোদেরকে যারা পাঠাইছে ওরা কি এই রোগীর পক্ষের লোক নাকি স্বামীর পক্ষের লোক?
স্বামীর পক্ষের লোক।
স্বামীর পক্ষের লোক। স্বামীর আত্মীয় স্বজনদের মধ্যে না খুব কাছের না দূরের?
স্বামীর খুব কাছে।
কাছের। ঠিক আছে ভাই, আমরা নাম জিজ্ঞেস করতে পারবো না, কারণ অনেক সময় আছে ওরা নাম ভুলও বলে থাকে, কথা বলছেন, পেঁচ লাগায়, আর এগুলা নিয়ে পরে অনেক ঝামেলা হয়। হ্যাঁ, আমরা আর যতটুকু ইশারা দিছে ততটুকুই ভালো। হ্যাঁ, এখন আমি তোদের সবগুলোকে মাইরা ফেলাম। মরার আগে কি তোদের কোনো ইচ্ছা আকাঙ্ক্ষা আসেনি? তোরা কি মরতেই চাস?
না,
তাইলে কি
বাঁচতে চাই।
তো তোদেরকে যদি আমি ছাইরা দিই তাহলে তো আবার কষ্ট দিবে রুগীকে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বলতেছে আবার। সব না চিন্তা করছেন, তোদের তো সাহস কম না রে,
আমাদের অনেক সাহস,
অনেক সাহস। হ্যাঁ, পারবো না?
তারা পারবে না আমাদের সাথে। না,
তাহলে তোর সাহসটা আমার সাথে দেখাস না। সর্বনাশ, এই কি একটা অবস্থা। হ্যাঁ, আপনারা এটা দিয়ে, হ্যাঁ হ্যাঁ, এই বেয়াদবি করবে না, সাবধান সাবধান, বেয়াদবি করবে না। কি করতেছিস তারা?
তোকে মেরে ফেলবো।
তাইলে মা পারবে নি? হ্যাঁ, এগুলা কি ঠিক করতেছিস তোরা? হ্যাঁ, এই পাপিষ্টের দল, এগুলা কি ঠিক করতেছিস?
জানি না।
হ্যাঁ, তোদেরকে যে আমি মাইরা ফালাতে পারবো এটা কি তোদের আন্দাজ আছে? হ্যাঁ, এই দেখ তোদের সবগুলোর হাত পা আমি এখন বন্ধ করে অবশ করে দিতেছি।
হুম।
দেখি তোদের বাপের ক্ষমতা হইলে তোদের হাত পা লড়াইস তো একটু।
এই যে লড়াইতাছি।
লড়াইতেছস এখন, মারা মারে।
হুম। এই যে
এগুলা কি মারতেছিস?
তোকে।
আমারে মারতেছিস? পারবে আমারে মারতে?
হুম।
হ্যাঁ, মাইরা কি করবি?
হুম। জানি না।
হ্যাঁ, জানোস না?
জানি না।
দেখ তোদেরকে এখন জবাই দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। মুসলমান হইতে না? না হবে না।
না। না।
তার শরীরে যতগুলো গিট আছে, বান আছে, এগুলো খোল। বানগুলা কইলা দে বলছি।
খুলবো না।
তোদেরকে আমি আটকাইতে পারছি, বানগুলাকে আমি খুলতে পারবো না?
তুই খোল।
আমি খুলবো, তোরা খুললা দে।
আমি খুলবো না।
যা খাওয়াইছি বের করবো না, যা খাওয়াইছি বের করবো না।
খুলবে না? বের করবে। এগুলা বের করবে না?
না।
হ্যাঁ, বের করবে না?
না। না।
হ্যাঁ, এর মানে তোদেরকে আমি মাইরা ফেলাই।
না। মেরে ফেল।
হ্যাঁ, মাইরা ফেলামো মানে তোদের জীবনের কোনো মায়া নাই?
মেরে ফেল। না।
হ্যাঁ, কোনো মায়া নাই?
না।
দেখিস কি অবস্থা হচ্ছে। ভাই দেখেন তো তার গলা কিং আছে কিনা, হাত দিয়ে দেখেন এখানে কোনো আলফিন টালফিন মারা আছে। সবাই লাইভটা শেয়ার করে দেন।
গলায় চেইন আছে, খুলে ফেলবো।
না, চেন থাকো, চেন থাকো। বিসমিল্লাহ। লাইভটা সবাই শেয়ার করে দেন, সবাই শেয়ার করে দেন। আপনাদের একটা শেয়ারের মাধ্যমে অসংখ্য ভুক্তভোগী পরিবার পেয়ে যাবে কোরআনিক চিকিৎসা, সঠিক চিকিৎসার সন্ধান ইনশাআল্লাহ। কি একটা অবস্থা। উঠেন তো, আল্লাহর হুকুম উঠেন। এদিকে তাকান তো, কি নাম আপনার?
পপি।
আপনার স্বামীর নাম?
আল মামুন।
আল মামুন। বাসা কোথায়?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। আচ্ছা, চোখ বন্ধ করেন, ভয় পাইয়েন না। হে আল্লাহ সাহায্য করুন, এই গলা কাটা শয়তান লাশগুলোর, জিনগুলোর লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। দেখেন নিচের দিকে কি কি ফেলা রাখা আছে,
কিছু তো দেখতে পাচ্ছিস না।
ডানে বামে খেয়াল করেন ইনশাল্লাহ কয়েক সেকেন্ডের ভিতরে দেখা যাবে যেগুলো জবাই হয়েছে ওগুলো গলা কাটা অবস্থায় দেখবেন। দেখা যায়নি?
জি না।
দেখবেন ইনশাল্লাহ। হে আল্লাহ বলেন, হে আল্লাহ আমাকে সাহায্য করুন, আমি যেন নিজের চোখে এই শয়তান জিনগুলোর লাশ দেখতে পাই।
হে আল্লাহ আমাকে সাহায্য করুন, আমি যেন নিজের চোখে এই শয়তান জিনগুলোর লাশ দেখতে পাই।
আমিন ইয়া রব্বাল আলামিন।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
ইনশাআল্লাহ দেখতে পারবেন।
<laughs>
এর আগে যত জায়গায় আর কি কোথাও চিকিৎসা নিয়েছিলেন ভাই?
এর আগে দুই জায়গায় গিয়েছিল আর কি।
আচ্ছা, মানে ওনারা কি কথা বলাইছে এরকম, ওদেরকে হাজির করছিল, মানে তাবিজ কবজ দিছে?
ওইভাবে কথা বলাই নাই, তাবিজ কবজ দিছে। আর ওই কাপড় যেই জামাটা ছেঁড়া ছিল ওইটা তার মুড়ানো বেশ কিছু ছোট ছোট এগুলা কোত্থেকে ওরা বের করে এনে দিছিল, ওনার কাছে দিছে যে এগুলো বাসায় যেয়ে নষ্ট করে পানিতে ফেলে দিতে,
হ্যাঁ, ওনার কাছে না, সে না, ট্রিটমেন্ট গুলা চিকিৎসা পদ্ধতি হচ্ছে সঠিক পদ্ধতি হচ্ছে এভাবে, হ্যাঁ, যেখানে সমস্যা সেখানে সমাধান করতে হবে, ঠিক আছে?
এরকম কিছু।
পানিতে ফেললে কি হবে? কি বোন, আপনি কি লাশগুলা দেখতে পাচ্ছেন নিচে ফেলা অবস্থায়?
জি না।
বলেন, হে আল্লাহ, আমাকে শক্তি দান করুন, তৌফিক দান করুন, আমি যেন এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশ আমার নিজের চোখে দেখতে পাই।
হে আল্লাহ, আমাকে শক্তি দান করুন, তৌফিক দান করুন, আমি যেন এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশ আমার নিজের চোখে দেখতে পাই।
আমিন ইয়া রব্বাল আলামিন।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
আপনার কি কি সমস্যা, কি কি প্রবলেম হইতো একটু বলেন তো?
আমার বুকে ব্যথা করতো, পেট নাভি ব্যথা করতো, সারা শরীর ঝিনঝিন করতো, মাঝে মাঝে মাথা ঘাড় ব্যথা করতো।
আর আর এগুলো সমস্যা হতো কতদিন ধরে এই সমস্যাগুলো?
6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস। রাতে ঘুম হইতো নি?
না, রাতে ভালো করে ঘুমাতো না, ঘুমের ওষুধ খাইতে হতো, এখনও খাই।
ঘুম হইতো না, ঘুমের ওষুধ খাইতে হইতো। চিন্তা করছেন এই বয়সে উনি ঘুমের ওষুধও খাইতে হইতো, এমনকি এখনো খায়। আল্লাহ তাআলা হেদায়েত দান করুক যে সমস্ত মানুষরূপী পশুরা এই কাজগুলো করে থাকে।
ব্যথার ওষুধ খাইতে কোনো কাজ করে না, কোনো ওষুধই কাজ করে না।
ইস, কাজ করে না,
ডাক্তার দেখাইছি, মেডিকেল রিপোর্টে কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাই, আজকে যে চিকিৎসা দেখলেন আপনার কেমন অনুভূতি, কেমন লাগলো একটু জানান তো, দীর্ঘ সময় অপেক্ষা করে।
জি অ্যাকচুয়ালি হ্যাঁ, আমি তো অনেকদিন যাবৎ, আসলে আমার ওয়াইফ অনেকদিন যাবৎ ভুক্তভোগী, তো অনেক জায়গায় গেছে, যাওয়ার পরে মোটামুটি সমস্যা রয়ে গেছে। তো আপনারটা দেখার পর আসা আর কি। আরো বেশ কয়েকজনের এগুলো দেখছি আর কি ফেসবুকে। তো মনে হয়েছে যে আমি আপনার কাছে আসি, একটা ভালো চিকিৎসা পাবো, এই জন্য আসা আর কি।
আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ এই বোনের জন্য, আল্লাহ তাআলা যেন ওনাকে স্থায়ীভাবে সুস্থ করে দেন। জি ভাই, ঠিক আছে ইনশাআল্লাহ আমরা ওনার জাদুগুলো পেটে এবং গেটগুলো খোলার কিছু চিকিৎসা করে দেবো ইনশাআল্লাহ।